আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আমরাও ভালো আছি। আর এই যে মিথিলা, এই যে মিথিলা আর আমি আইছি আমরা কোথায় রে এটা?
সাবদি।
বন্দর সাবদি। ওই তো পেন পেন করে কি জন্য কথা কইতে লাগলো কে?
আর ভুলে লাগিয়ে যেতে পারে, মিস্টেক।
তুমি সব সময় ওরে মারো, এটা জানা আছে আমার, বুঝো না?
জুতারি পয়সা করতে হইব, কাইলে গেছে।
বাসায় মারো, আবার এই জায়গায় এসে মারে। এই যে ক্ষেত দেখছেন, এই যে ক্ষেত দেখছেন, এদিকে আছে, এই যে দেখছেন সবজি দেখে। আর এই যে আমার আশেপাশে দেখছেন শাক কত, মানে ইচ্ছা করলে আমি শাক উঠাই নিয়ে যেতে পারি, কিন্তু আমি শাক নিতাম না। এই যে ইচ্ছা করলে অনেক শাক নিয়ে যাওয়া যাবে, এত সুন্দর শাক হয়ে রয়েছে, যদি এও আনা যায় তো। ওই যে অনেকে শাক উঠাইতেছে, আপনাকে দেখাই আমি, বিশ্বাস করবেন না শাকগুলা দেখেন।
একটু শুদ্ধ না ফালতু।
হ্যাঁ, এই যে দেখছেন কত সুন্দর শাক। আর এই শাক দিয়ে ভাত মনে করেন 2 প্লেট খাওয়ান যাইব, 2 প্লেট ভাত খাওয়ান যাইব, আর কিছু খাওয়ান লাগবে না। এই শাক হলেই ভাত খাওয়ান হয়ে যাইব, মাংস ফেল এই শাকের কাছে। আমি গ্রামে এসে গ্রামে হ্যাঁ,
বাইতলে যাও গা। বাইতলে যাও।
কথা কও।
কথা কম এটা।
আমি ভিডিও করতেছি তো।
তো গাইস দেখো, আমরা এখানে এসে বসে আছি, বাট এখানে এসে বসে থেকে মনে করছিলাম বাতাস হইব, কোনো কিছুই না। আমগো দেশের মতো কোনো বাতাসই নাই এনে। আমগো এরকম দেশে এরকম ভরপুর বাতাস থাকতো, কিন্তু এনে কোনো বাতাস নাই, গরম, পুরা গরম। এনে গরম একটা জীবন টিবন শেষ। আমি জুতা মুতা খুললে এনে বয়ে রইছি, কারণ আমার জুতা লেগা খালি উষ্টা হয়ে পড়ে যেতেছি গে। এ পুরাটা আইলে আমি হাইটটা যাবো জুতা খাড়া খালি পায়ে।
আর যদি সাপে কামড় দেয় তো আমার কোনো দোষ নাই খো, আমার কোনো দোষ নাই সাপে কামড় দিলে, ঠিক আছে? এই যে আর আমি তো শাক উঠায় বয়ে রয়েছি, গ্রামে আইছি, গ্রামের একটা পরিবেশই অন্যরকম, এত ভালো লাগতাছে, বুঝছেন? একেবারে আমার দেশের গ্রাম, দেশের মতন, আমার দেশে যে বয়ে থাকি যেরকম এরকম সিস্টেম, বুঝছেন? অনেক ভালো লাগতাছে না? আর এই যে মিথিলা আর আয়াত, আয়াত আর মিথিলা, আয়াত আর মিথিলা এই জায়গায় বসে রয়েছে। আয়াত কিছু বলো, আয়াত কিছু বলো।
কিছু বলো না।
আয়াতে কিছুই বলে না, আয়াতে কিছু বলে না। আমি কিন্তু অনেক দিন পরে ঘুরতে আসছি, আমি অসুস্থ ছিলাম।
অসুস্থ কি রমজান মাস আসছিল?
রমজান মাস আসলো, আবার অসুস্থ আসলাম, এই জন্য আসিনি কো। আজকে আসি, অনেক দিন পরে আসি, তাও তো ভালো লাগতেছে না হাঁটতে, দিয়ে বসে রয়েছি, গ্রামে এসে বসে রয়েছি। মানুষের শাক সুক উঠাইতেছে, ওই সাইডে ছবি টবি তুলতেছে, আর আমরা বসে বসে কথা বলতাছি। মিথিলা খাইবো, খালি ফুচকা খাইবো।